ভাষা মানে শুধু কথা বলার মাধ্যম নয়, এটি একটা জাতির পরিচয় ও অস্তিত্ব। আজ আমরা জানব সেই গৌরবময় ইতিহাস ভাষা আন্দোলনের, যেখানে রক্ত দিয়ে কিছু মানুষ রক্ষা করেছিলেন আমাদের মাতৃভাষা বাংলা। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটে এবং ভারত বিভক্ত হয় দুটি রাষ্ট্রে, ভারত ও পাকিস্তান গঠিত হয়। পাকিস্তান দুটি অংশে বিভক্ত ছিল, পশ্চিম পাকিস্তান বর্তমান পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশ। দুই অংশের ভাষা, সংস্কৃতি ও জীবনযাত্রা ছিল সম্পূর্ণই ভিন্ন। পূর্ব পাকিস্তানের প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ বাংলাভাষী ছিল, কিন্তু শাসন কেন্দ্র ছিল পশ্চিম পাকিস্তানে। উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন, Urdu and only Urdu shall be the state language of Pakistan. এই ঘোষণায় পূর্ব পাকিস্তানের জনগণ ক্ষুব্ধ হয়, কারণ বাংলা ছিল তাদের মাতৃভাষা এবং সংখ্যাগরিষ্ঠ জনগণ বাংলাভাষী। উনিশশো আটচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভাষার দাবিতে প্রতিবাদ শুরু করে। এগারো মার্চ উনিশশো আটচল্লিশ সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন হয়। বিভিন্ন বিক্ষোভ, মিছিল ও হরতালের মধ্য দিয়ে আন্দোলন তীব্র হতে থাকে। সরকার একুশে ফেব্রুয়ারি উনিশশো বাউন্নতে একশো চুয়াল্লিশ ধারা জারি করে, যাতে কোনো মিছিল ও সভা না হয়। কিন্তু ছাত্ররা তা উপেক্ষা করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের করে। উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি পুলিশ মিছিলে গুলি চালায়। শহীদ হয় সালাম, রফিক, বরকত সহ আরও অনেকে। এদের স্মরণে পরে গড়ে ওঠে এখানে শহীদ মিনার। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের নতুন সংবিধানে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় উর্দুর পাশাপাশি। এই আন্দোলন ছিল বাংলাদেশের স্বাধীনতার পথ তৈরি করার প্রথম পদক্ষেপ। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। এটি শুধু এখন বাংলাদেশের নয়, গোটা বিশ্বের ভাষার অধিকারের প্রতীক। ভাষা আন্দোলন আমাদের শিখিয়ে যায়, স্বাধীনতা, অধিকার ও আত্মমর্যাদা কখনোই আপোষের বিষয় নয়। আমাদের দায়িত্ব এই ইতিহাস নতুন প্রজন্মকে জানানো, সেই শহীদদের সম্মান জানানো, যারা ভাষার জন্য জীবন দিয়েছিলেন। ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি রইল আমাদের গভীর শ্রদ্ধা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনই আরও গৌরবময় ইতিহাস জানার জন্য ধন্যবাদ।